আজকে একটা ভালো কাজের উদ্দেশ্যে আমরা এলাম উদয়পুর, আর কাজটা সম্পূর্ণ হইবার পরে আমরা গেলাম মাতাবাড়ি দর্শনের লাগিয়া। মায়ের পূজার পরে মাতাবাড়ি পেড়া সবাই নিতেছিলাম। যাই কইবা ক, মায়ের বাড়ি পেড়া সব কিছুর ঊর্ধ্বে, এটার স্বাদ কোনো কিছুর লগে তুলনা করা যায় না। এই প্রসাদ মানুষ মুখে তুললেই কইতে পারবো এইটা মাতাবাড়ির প্রসাদ, আর কোনো জায়গারে না। হ্যাঁ, এই প্রসাদের এমন একটা গুণ। আমরা যে কাজের লাগে আইছি এই কাজ তো সম্পূর্ণ হয়ে গেছে, আমরা লগে যারা আছে বাকি তারা সব যাইবো গা, তো আমরা দুইজন থাকবো। কারণ আমার শাশুড়ি মার লাগে আমরা অপেক্ষা করতেছি। শাশুড়ি মা কইতাছিল অনেকদিন ধইরা যে তোমরা যদি কেউ ত্রিপুরেশ্বরী মন্দিরেতে যাও তাইলে আমারে একটু কইও, কারণ সঙ্গীর অভাবে নাকি অনেকদিন ধরে আওয়ার ইচ্ছা হইতাছিল কিন্তু আইতে পারতাছে না। যাই হোক, আজকে শাশুড়ি মারও ইচ্ছাটা পূরণ হইলো আর আমরারও ত্রিপুরেশ্বরী মায়ের দর্শন হইয়া গেল। এখানে পূজা টুজা কইরা সেরা আমরা আশীর্বাদ নিলাম। শাশুড়ি মাও একদম মুখ্যম সময়ে আইছে, এমন টাইমে ওখানে মন্দিরের দরজা বন্ধ করে লাগবো, এর একটু আগে জাস্ট একটু আগে আওয়া হইছে। এখন মাত্র মায়ের দুপুরের ভোগ চড়ানো হইব, এরপরে গেটও অফ করে দিব।
গেট কি এখন লাগাই দিব?
দুপুরের ভোগ চড়ানোর পরে মায়ের মেইন গেট বন্ধ করে লাইছে কিছুক্ষণের লাগা। ওইদিকে পূজা সারবের পরে আমরা আইছি মহাদেব বাড়িতে। এই মায়ের মন্দিরে আইবের পরে জন লাগে মনের ভিতরে যত কষ্ট দুঃখ মানে ক্লান্তি আছে সব কিছু উড়া জাগা। কারণ এর আগের দিন রাত্রেবেলা আমি নাইট ডিউটি করে আইছি আর এখনো আমি কিন্তু ঘুমাইছি না, কিন্তু শরীরে আমার এক ফোঁটাও মনে হইতেছিল যে আমি রাত্রেবেলা ঘুমাইছি না, মানে শরীরে এত সতেজ রয়েছে আমার এখনো। যাই হোক, আমরা এখন পূজা টুজা কমপ্লিট হয়ে গেছে গা, আমরা এখন যাইতেছি দিঘির পাড়ে। আবার আজকে কিন্তু গিয়ে আবার নাইট ডিউটিও করতে লাগবো আমার। দিঘির পাড়ে গিয়ে দেখি একটা মাছেরও দেখা নাই, একটা কচ্ছপেরও দেখা নাই। অনেকক্ষণ পরে এই কচ্ছপের দেখা পাইলাম।
তোলো তোলো।
আস্তে করে খাইতেছে।
না না, ওই নিচে বাজার আছে, উঠবো রে, গাপখন উঠবো, মাথায় তুলবো।
যাই হোক, আজকে মায়ের মন্দিরে এইভাবেই দু তিন ঘন্টা ভালো সময় কাটাইলাম। এরপরে আমরা যার যেমন চলে আইছি।